বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কোন দেশের সহায়তায় নির্মিত হয়েছে? ক যুক্তরাষ্ট্র, খ যুক্তরাজ্য, গ ফ্রান্স, গহ রাশিয়া। সঠিক উত্তরটি হবে গ ফ্রান্স। ব্যাখ্যা: দুই হাজার পনেরো সালের এগারোই নভেম্বর ফ্রান্সের থ্যালেস অ্যালেনিয়া স্পেসের সঙ্গে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নির্মাণের চুক্তি স্বাক্ষর করে বাংলাদেশ। চুক্তি অনুযায়ী স্যাটেলাইটের কাঠামো, উৎক্ষেপণ ব্যবস্থা, ভূমি ও মহাকাশের নিয়ন্ত্রণ ব্যবস্থা, ভূ-স্তরে দুটি স্টেশন পরিচালনা সহায়তা ও ঋণের ব্যবস্থা করবে ফ্রান্সের নির্মাতা প্রতিষ্ঠানটি। ফ্রান্সের তুলুজে স্যাটেলাইটটির মূল কাঠামো তৈরির কথা দেয় থ্যালেস।